আমরা খুব উৎসাহিত, আমরা বারাসাতবাসী, ভারতবাসী খুব উৎসাহিত। India, India, India! Rohit Sharma, Virat Kohli, আমরা খুব উৎসাহিত।
কি বলবে?
আমরা সারা ভারতবাসী খুব আনন্দিত, আমাদের বলার কোনো ভাষা নেই দাদা। আমরা ভাষা পাকিস্তান, ইন্ডিয়া, পাকিস্তান মুর্দাবাদ, ইন্ডিয়া জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, ইন্ডিয়া জিন্দাবাদ।
পাকিস্তানের বুকে, পাকিস্তানের ঘরের মাঠে গিয়ে এরকম ভাবে আমাদের দেশ এরকম মুখ উজ্জ্বল করেছে, এরকম চাইবো যে বছরের পর বছর প্রত্যেকটা আইসিসি টুর্নামেন্ট আমাদের ঘরে আছে। পাকিস্তানের বাবা আমরা, এটা আবার বুঝিয়ে দিয়েছি। পাকিস্তানরা আমাদের কাছে সন্তান, পাকিস্তানরা আমাদের বাবা, পাকিস্তানের বাবা আমরা। ইন্ডিয়ার কথা যেন সবসময় সবসময় পাকিস্তান মনে রাখে। বাবর আজমের বাবার বাবা আমরা, বাবর আজমের বাবার বাবা।
গাঙ্গুলি যে ক্যাপ্টেন্সিটা দিয়ে গেছে, কারোর ক্ষমতা নেই যে বিরাট কোহলিকে বাদ দেবে। সৌরভ গাঙ্গুলির জয়, এই জয়টা সম্পূর্ণ সৌরভ গাঙ্গুলির জয়, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সিটা দিয়ে যাওয়ার জন্য। ভারত মাতা কি জয়! ভারত মাতা।
Rohit Sharma, hip hip hurray!
India, India, India!
ফেলে দেওয়া, তারপরে ইন্ডিয়ার জয়, কি বলবে?
এটা শুধুমাত্র ইন্ডিয়াই পারবে।
আর কেউ পারবে না, কেউ পারবে না।
বছর পর খেলা হলো, অসাধারণ, ইন্ডিয়া অসাধারণ খেলেছে, অসাধারণ। যেমন রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে আমরা চ্যাম্পিয়ন হলাম, অসাধারণ, এই জয় অসাধারণ।